নমস্কার বন্ধুরা, আজ 14ই ফেব্রুয়ারি 2024, চলে এসেছি আবার দেবভূমিতে। বুঝতেই পাচ্ছেন Haridwar এ রয়েছি। Haridwar অর্থাৎ শ্রী বিষ্ণুর দুয়ার, Haridwar অর্থাৎ স্বয়ং মহাদেবের দুয়ার। এই Haridwar এই রয়েছে অমৃতকুণ্ড। দেবতা ও অসুরদের সমুদ্র মন্থন করে পাওয়া অমৃতের এক ফোঁটা পড়েছিল এই পুণ্যভূমিতে। এখান থেকেই মা গঙ্গা পাহাড় থেকে সমতলে নেমে দীর্ঘ 2000 কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন সমুদ্রের উদ্দেশ্যে, অর্থাৎ গঙ্গাসাগরে। আর তার এই যাত্রাপথের দুদিকের বিস্তীর্ণ অঞ্চল শস্য শ্যামলায় পরিপূর্ণ করেছেন আর কোটি কোটি মানুষের সমস্ত পাপ ধুয়ে নিয়ে গিয়ে গঙ্গাসাগরে বিলীন করে দিয়েছেন। আজকে আমরা রয়েছি তীর্থনগরী Haridwar এ। হ্যাঁ, এই Haridwar থেকেই যাত্রা শুরু করব বেশ কিছু অদেখা তীর্থক্ষেত্র দর্শন করতে। চলুন আমার সঙ্গে। তবে হ্যাঁ, এখন আমি ঢুকবো হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, আমার গুরু আশ্রমে। তারপরে বেরোবো হচ্ছে এই Haridwar এ বিখ্যাত বিলকেশ্বর শিবলিঙ্গ দর্শন করতে। আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম হচ্ছে Haridwar এর ড্যাম্পের ওপর। খুব সুন্দর জায়গাটা। এই গুরু আশ্রম যেতে যেতে এখানে অমরাপুর ঘাট দেখতে পেলাম। এই ঘাটে আমি আসিনি এখনো পর্যন্ত, একটু ঘুরে দেখে নি। অত্যন্ত শান্ত স্নিগ্ধ পরিবেশ এই ঘাটের। একদিকের দেওয়ালে পুরাণে বর্ণিত বিভিন্ন ঘটনা, বিভিন্ন ঋষি মহাঋষির মূর্তি করে সাজানো আছে। এই সুন্দর পরিবেশে কিছুক্ষণ ভালো সময় কাটানো যায়। এরপরেই হাঁটতে হাঁটতে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম Haridwar এ আমাদের গুরু আশ্রম ভারত সেবাশ্রম সঙ্গে। গুরু মহারাজের কৃপায় আমার এখানে একটা থাকার ব্যবস্থা হয়ে গেল। Haridwar ভারত সেবাশ্রম সঙ্গে থাকার ব্যবস্থা ও ঘর বুকিং কিভাবে করবেন এটা নিয়ে কিন্তু আমি আগে একটা ভিডিও তৈরি করেছি, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল।
গুরু আশ্রম থেকে বেরিয়ে এবার এখান থেকে একটা টোটো নিয়ে নিলাম।
টোটো করে যেতে হবে বাল্মীকি চক বা মহর্ষি বাল্মীকির মূর্তি বসানো চার রাস্তার মোড়ের কাছে। টোটো ভাড়া পড়বে 10 টাকা।
টোটো করে আমি এসে নামলাম হচ্ছে বাল্মীকি চক। এই সোজা রাস্তাটা এটা চলে যাচ্ছে হরকি পৌরি ঘাটের দিকে, আর এই যে ডান দিকে হচ্ছে বাল্মীকি মুনির একটা মূর্তি রয়েছে। আমরা যাব হচ্ছে সোজা রাস্তার থেকে বাঁ দিকে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তা ধরে সোজা বিলকেশ্বর মন্দির। চলুন।
পাশের রাস্তা ধরে কিছুটা যাওয়ার পর রেল লাইনের নিচে একটা রাস্তা ধরে একটু এগিয়েই মিনিট দশেকের মধ্যে পৌঁছে গেলাম বিল্ল পর্বতের পাদদেশে।
বাল্মীকি চক থেকে এই বিলকেশ্বর মহাদেব মন্দির হেঁটে আসতে খুব বেশি হলে আমার লাগলো হচ্ছে 10 মিনিট মতো। আপনারা যে কোনো জায়গা থেকে একটা টোটো নিয়ে নিতে পারেন, টোটোতে করে চলে আসতে পারেন। টোটো জেনারেলি এখানে রিজার্ভে আসে, এমনি রুটে আসে না। যেহেতু বেশি দূরত্ব নয় তাই আমি হেঁটেই চলে এলাম। ওই যে সামনে বিলকেশ্বর মহাদেব মন্দির, চলুন।
আপনারা টোটো রিজার্ভ করে আসতে পারেন। আসা যাওয়া এবং কিছুক্ষণ দাঁড়ানোর জন্য এরা 300 টাকা চার্জ করে থাকে। চারিদিক গাছে ঘেরা সুন্দর এক প্রকৃতির মাঝখানে গিয়ে উপস্থিত হলাম। হাঁটতে হাঁটতে দেখছিলাম এখানে প্রচুর বেলগাছ রয়েছে, এই জন্যই এই পর্বতের নাম বিল্ল পর্বত। মন্দিরে ঢোকার আগেই পুজো দেওয়ার জন্য ডালার দোকান আছে।
এই হচ্ছে বিলকেশ্বর মহাদেব মন্দিরের প্রবেশদ্বার।
এগিয়ে চললাম মূল মন্দির প্রাঙ্গণে।
এই হচ্ছে বিলকেশ্বর মহাদেব মন্দির। এই হচ্ছে স্বয়ং বিলকেশ্বর মহাদেব।
বহু ধর্মপ্রাণ মানুষজন এই বিলকেশ্বর মহাদেবকে পুজো করে তাদের মনস্কামনা জানাচ্ছেন। জনশ্রুতি আছে এই জায়গাতেই বেলগাছের নিচে মাতা ভগবতী 3000 বছর তপস্যা করেছিলেন স্বয়ং মহাদেবকে পতি হিসেবে পাওয়ার জন্য।
प्राचीन श्री Bilkeshwar Mahadev Mandir Haridwar, यह अति प्राचीन मंदिर है। स्कंद पुराण में वर्णन है कि माता भगवती ने यहाँ 3000 साल तपस्या की थी भगवान भोलेनाथ को पति रूप में पाने के लिए। इसी बिल्व वृक्ष के नीचे माता जी ने साधना की थी और माता जी बिल्व पत्रों का आहार किया करती थीं और यहाँ पर साधना किया करती थीं। यहाँ से 150-200 मीटर दूरी पर एक गौरी कुंड है। उस गौरी कुंड का निर्माण माता पार्वती ने अपनी चूली से खोद खोद कर उस कुंड का निर्माण किया था, जिस कुंड में माता जी स्नान करती थीं और जल ग्रहण करती थीं और यहाँ आकर साधना किया करती थीं। ऐसी मान्यता है कि उस गौरी कुंड के जल में जो कन्या स्नान कर ले 5 रविवार, उस कन्या का और यहाँ आकर भगवान भोलेनाथ की पूजन अर्चन करे तो उस कन्या की शादी होगी, होगी, होगी। शादी के लंबे समय बाद यदि कन्या की गोद ना भर रही हो, वह कन्या 5 रविवार ससंकल्प उस गौरी कुंड के जल में स्नान करे, जल ग्रहण करे, यहाँ आकर भगवान भोलेनाथ की पूजन अर्चन करे तो उसकी गोद भरेगी, भरेगी, भरेगी।
সারা বছর দেশ বিদেশ থেকে ভক্তজনেরা ছুটে আসেন এই বিলকেশ্বর মহাদেবকে একটু দর্শনের আশায়। আমি নিজেও দেখলাম স্থানীয় বেশ কিছু মানুষজন ভক্তি নিষ্ঠা সহকারে মহাদেবের সেবা করে চলেছেন।
মন্দিরে এখানে ঘটি পাওয়া যায়, এই ঘটিতে জল ভরে বাবার মাথায় চড়ানো যায়।
আমিও জল নিয়ে এসে মহাদেবের মাথায় ঢেলে পুরোহিতের সহযোগিতায় একটু পুজো করে নিলাম। মূল মন্দির থেকে বেরিয়েই বাইরে আরও বেশ কয়েকটা মন্দির রয়েছে। পাশেই রয়েছে আরও একটি শিব মন্দির। এছাড়াও এখানে হনুমানজি, শ্রী গণেশ ও পার্বতী মায়ের মন্দির রয়েছে।
আজকের এই বিলকেশ্বর মহাদেব মন্দির দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য।
বিলকেশ্বর মহাদেব মন্দির কিন্তু দর্শন করে বেরোলাম, খুব ভালো লাগলো। গর্ভগৃহে যখন জল ঢালছিলাম, সত্যি এখানে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন ফিল করলাম। এখানকার এক আলাদা পরিবেশ, মনটা খুব শান্ত হলো, ভালো লাগলো। চলুন এবারে যাব হচ্ছে মহামায়া যেখানটাতে কূপ খনন করেছিলেন সেই জায়গাটা দেখতে, যেটাকে গৌরীকুণ্ড বলা হয়। এই সামনে আরেকটু এগিয়ে। এই বিলকেশ্বর মন্দির চত্বরটা পুরোটাই একটা আধ্যাত্মিক পরিবেশ রয়েছে। আর গর্ভমন্দিরের ভেতরে সেখানে তো একটা আলাদা ভাইব্রেশন, এটা কিন্তু ফিল করা যায়। আমি খুব ভালোভাবে ফিল করলাম।
হেঁটে যেতে যেতে ভাবছিলাম আজ থেকে হাজার বছর আগে এই জায়গা কতটা দুর্গম এবং কতটা নিরিবিলি ছিল। তবেই না মা মহামায়া এই জায়গাকে বেছে নিয়েছিলেন নিজে তপস্যা করার জন্য।
আচ্ছা, এই হচ্ছে সেই গৌরীকুণ্ড, যেখানে গৌরীমা নিজে হাতে এই কুণ্ডটা খনন করেছিলেন।
ভেতরে রয়েছে চারকোনা বিশিষ্ট গৌরীকুণ্ড।
ये गौरी कुंड है। जब सती माता सती हो गई उसके बाद इनको गौरी माता को दोबारा जन्म मिला हिमाचल में, राजा हिमाचल के यहाँ। तो ये बचपन से ही गौरी माता की ये बचपन से ही पूजा पाठ करती थी शिव जी को पाने के लिए। जब इन्हें कहीं लाभ, इन्होंने कई जगह तपस्या की, कोई लाभ नहीं हुआ, तो किसी महात्मा ने इनसे कहा कि आप जब तक किसी को गुरु नहीं बनाओगी तब तक कोई लाभ नहीं होगा, है ना। जब तक गुरु नहीं बनाओगे कोई लाभ नहीं होगा। तो माता जी ने नारद जी को गुरु बनाया था। तो नारद जी ने इनसे कहा कि आप बिल्व पर्वत पे जाइए, वहाँ तपस्या करिए तो शिव जी आपको मिल जाएंगे। तब माता यहाँ आई थी। ये बिल्व पर्वत है, ये पहाड़ सब है ना, ये बिल्व पर्वत के अंतर्गत है। तब ये कुंड नहीं था जब माता यहाँ आई थी, ऐसा ही था। तो माता जब यहाँ आई तो भाई यहाँ रहेगी तो जल कहाँ से पिएगी, है ना। जल पीने के लिए तो नारद जी ने फिर अपने परमपिता ब्रह्मा जी से कहा। तो ब्रह्मा जी ने जब है अपने कमंडल से यहाँ जल डाला था, तभी से ये कुंड है। तो यहाँ पे वरदान है, किसी माता के संतान नहीं होती है, किसी बच्चा बच्ची की शादी नहीं होती है, शरीर में कोई रोग है या XYZ और कोई मनोकामना है, तो यहाँ 5 रविवार का स्नान होता है, लाभ होता है।
পুরো মন্দির চত্বর জুড়ে আধ্যাত্মিক এক পরিবেশ। নিজের অজান্তেই কখন যে নিজের গলার শব্দ অনেক আস্তে হয়ে যাবে, নিজে সেটা অনুভব করা যাবে না। এখানে এসে পৌঁছলে মনের ভেতরে ভক্তি নিজের থেকেই চলে আসে।
এই গৌরীকুণ্ডের পাশ দিয়েই কিন্তু রয়েছে ভোলাগিরি মহারাজের সাধনস্থল। চলুন সেটা দর্শন করে আসি।
চললাম পাশের সরু এক রাস্তা দিয়ে। একটু এগিয়ে কয়েক ধাপ সিঁড়ি উঠেই বাহাতে একটা ছোট্ট মন্দির দেখতে পেলাম।
এই হচ্ছে ভোলাগিরি মহারাজের সাধন গুহা। এই গুহাতেই কিন্তু উনি দীর্ঘ বছর তপস্যা করেছিলেন।
সম্পূর্ণ জঙ্গলময় পরিবেশের মধ্যে এই গুহার ভেতরে বেশ অনেকটা জায়গা রয়েছে। বাইরের দিকে মন্দির করে গুহা মুখটাকে আটকে রাখা হয়েছে। বাইরে থেকেই ভোলাগিরি মহারাজের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম।
গৌরীকুণ্ড থেকে বেরিয়ে এসেই বাহাতে পড়বে হচ্ছে ললিত মাতার মন্দির। এটা কিন্তু একটা সাধনা ক্ষেত্র। এখানে বিভিন্ন ঋষি মহর্ষিরা কিন্তু সাধনা করতেন। আমি বেশ কয়েক বছর আগে এখানে এসেছিলাম, তখন এখানে ছোট একটা আশ্রমও ছিল। সেখানে কয়েকজন সাধু সন্ত মহারাজের সঙ্গে কথাবার্তাও হয়েছিল। এখন দেখলাম পুরো জায়গাটা ফাঁকা, এখন নতুন করে তৈরি করা হবে। আমি এখানকার এক মহারাজের থেকে জানতে পারলাম।
আরও কিছুটা হেঁটে ওপর দিকে রয়েছে প্রাচীন ললিত মাতার ছোট্ট মন্দির। ভেতরে মূর্তি দেখলে বোঝাই যায় যে কত প্রাচীন মূর্তি। পাশেই রয়েছে বজরংবলীর মূর্তি। এই বিল্ল পর্বতের প্রতিটা কোনায় কোনায় এমন এক আধ্যাত্মিক অনুভূতি পাওয়া যায় যেটা ভাষা দিয়ে প্রকাশ করা বেশ মুশকিল। শুধু বলতে পারি মনটা আনন্দে ভরে যায়, আর মনের ভেতরে অনেক বেশি শক্তি সঞ্চয় হয়ে যায় যে কোনো বাধাকে উপেক্ষা করে এগিয়ে চলার জন্য।
এর আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু জায়গাটা অন্যরকমই ছিল। আমি দেখে এবারে একটুখানি অবাক হয়েছি। এই যে দেখুন, এই রকম ছিল।
ভোজন হো গয়া, আভি আভি হুয়া। মহারাজের সঙ্গে কথা হচ্ছিল, মহারাজ বললেন যে হ্যাঁ, আবার নতুন করে তৈরি করার চেষ্টা চলছে, আশা রাখি সব হয়ে যাবে, কারণ সবই তো ভক্তদের দানের ওপর ডিপেন্ড করে। তাই জন্য কোনো এক কারণের জন্য সমস্ত কিছু ভেঙে গেছে, আবার নতুন করে তৈরি করার চেষ্টা চলছে। বেরিয়ে পড়লাম মন্দির চত্বর থেকে।
বিলকেশ্বর মহাদেব মন্দির পুরো চত্বর অনেকক্ষণ ছিলাম, খুব ভালো লাগলো। মেন যে মহারাজ তার সঙ্গেও দেখা হলো, উনি সাধনায় ব্যস্ত, ওনার সঙ্গে আমি ভিডিও ছবি তুলতে পারলাম না, তবু একটা স্টিল ছবি তুললাম। ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল বসুধারা ফলসে, তাদের সঙ্গে একটু একটু কথা হলো, খুব ভালো লাগলো। চলুন এবারে হরকি পৌড়ি ঘাটে যাই।
আজকের এই বিলকেশ্বর মন্দির দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবারও বলি, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য। এবারে হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম হরকি পৌড়ি ঘাটের দিকে। আজ আবারও হরকি পৌড়ি ঘাটের আরতি দর্শন করব। আপনাদেরকে জানিয়ে রাখি, Haridwar এর প্রধান দর্শনীয় স্থানগুলোর মধ্যে মনসা পাহাড়ের ওপরে মনসা দেবীর মন্দির এবং চণ্ডী পাহাড়ের ওপরে চণ্ডী মাতার মন্দির ও অঞ্জনী মাতার মন্দির খুবই উল্লেখযোগ্য। এর আগের বারে এসে একই দিনে এই দুটো পাহাড়ে হেঁটে ওঠার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছিলাম। সে ভিডিও রয়েছে ডেসক্রিপশান বক্সে, সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রইল, দেখে নিতে পারেন। আপনারা রোপওয়ে মারফত এই দুই পাহাড় দর্শন করতে পারেন। 430 টাকার বিনিময়ে একই টিকিটে আপনারা কিন্তু এই দুটো পর্বত রোপওয়ে মারফত উঠতে পারবেন। এ ব্যাপারে সমস্ত তথ্য রয়েছে আগের ভিডিওতে। এছাড়া Haridwar থেকে 5 কিলোমিটার দূরে রয়েছে কনখল, দর্শন করে নিতে পারেন। এখানে দক্ষ রাজার সেই যজ্ঞস্থল, অর্থাৎ যেখানে সতীমাতা দেহ রেখেছিলেন সেই জায়গার আনন্দময়ী আশ্রম, সতীমায়ের জন্মস্থান, এছাড়া অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ মন্দির আছে। সেই সব জায়গা নিয়ে আগেই আরেকটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওর লিঙ্কও আপনাদেরকে ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। আজ হাঁটতে হাঁটতে পড়ন্ত বিকালে চলে এলাম হরকি পৌড়ি ঘাটে। দেখলাম পুরো ঘাট জুড়ে আরতি অনুষ্ঠানের প্রস্তুতি চলছে।
পুরো ঘাট জুড়ে অনেক মন্দির। এই সেই পুণ্যস্থান, যে জায়গাতে অমৃত নিয়ে যাওয়ার সময় এক ফোঁটা এখানে পড়েছিল, তাই জন্য এই জায়গাকে অমৃতকুণ্ডও বলা হয়। সমস্ত মন্দিরগুলোতে ভক্তদের জন্য বিভিন্ন পূজা অর্চনা চলছে। কেউ গঙ্গা মাকে অঞ্জলি দিচ্ছেন, আবার কেউ এই জলে ডুব দিয়ে নিজের দেহ মনকে শুদ্ধ করে নিচ্ছেন। হরকি পৌড়ি ঘাটে আপনি যখনই যতবারই আসুন না কেন, এখানকার আধ্যাত্মিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। এই জন্য ভোরবেলা থেকে রাত পর্যন্ত হাজার হাজার ভক্তের সমাগম এখানে লেগেই থাকে। গঙ্গা মায়ের জলের স্রোতে কিছুক্ষণ তাকিয়ে থাকলেই মনের সমস্ত মলিনতা ধুয়ে সাফ হয়ে যাবে, মনে পাওয়া যাবে এক অদ্ভুত শান্তি। কিছুক্ষণ পরেই শুরু হলো মূল আরতির চূড়ান্ত প্রস্তুতি পর্ব।
हरि हरि जम्बूद्वीपे भरतखंडे आर्यावर्ते।
বিভিন্ন দিকে ভক্তরা গঙ্গা মাকে পুজো করে আরতির ডালা ও প্রদীপ ভাসাচ্ছেন। এই সময় এখানকার পরিবেশ সবথেকে সুন্দর লাগে। বিকেল 5টা থেকেই পূজা অর্চনা করে আরতির ডালা ভাসানো শুরু হয়ে যায়। যত সন্ধ্যা হতে থাকলো, হরকি পৌড়ি ঘাট চত্বর এবং তার উল্টো দিকের ঘাটে ভিড় ক্রমশ বাড়তে থাকলো। ঠিক সন্ধ্যে 6টার সময় শুরু হলো মূল আরতি পর্ব। অনুরাধা পাড়োয়ালের গলায় গঙ্গা মায়ের আরতি বন্দনার সাথে কাসর ঘণ্টার শব্দে এই অঞ্চল তখন এক স্বর্গীয় পরিবেশ তৈরি হলো।
বেশ কিছুক্ষণ আরতি অনুষ্ঠান পর আরতির প্রদীপ শিখায় তাপ গ্রহণ করলাম। সন্ধেবেলায় হরকি পৌড়ি ঘাটে যে অনুভূতিটা পাওয়া যায়, সেই অনুভূতিটা সারা জীবন ধরে যে কোনো মানুষেরই মনের মধ্যে থেকে যায়। এই জন্যই তো সারা ভারতবর্ষ থেকে হিন্দু ধর্মপ্রাণ মানুষজন বারে বারে ছুটে চলে আসেন এই Haridwar এ।
Haridwar এর সন্ধ্যা আরতি, এই সারা জীবনে যতবার আসবো Haridwar এ এটা কিন্তু মিস করা যাবে না। এটা Haridwar এ আসলেই ঠিক সন্ধ্যের আগের মুহূর্তেই কিন্তু মনে হয় কতক্ষণে যাব, গিয়ে হরকি পৌড়ির আরতিটা দেখব। আজকেও খুব ভালো দেখলাম, খুব ভালো লাগলো। আমার মনে হয় সমস্ত বাঙালি মানুষ যারা Haridwar এ আসেন তারা বোধহয় কোনো অবস্থাতেই এই হরকি পৌড়ির আরতি কিন্তু মিস করতে চান না। চলুন সামনে যাওয়া যাক। Haridwar এ এটা কিন্তু খুব ভালো একটা ব্যবস্থা, আপনি ছোট ছোট করে কিন্তু ভান্ডারা চালাতে পারবেন। এখানকার যে স্থানীয় দোকানগুলো রয়েছে এই দোকানগুলোতে আপনি 500 টাকা বা 1000 টাকা খরচ করে এইরকম গরিবদের মধ্যে কিন্তু খাবার বিতরণ করতে পারবেন, বা আপনি ভান্ডারার প্রসাদ হিসেবে বিতরণ করতে পারবেন। এই যে দেখুন, সবাই কিন্তু ভান্ডারা প্রসাদের জন্য এখানে দাঁড়িয়ে পড়েছেন। এখানে কোনো ব্যক্তি নিজের উদ্যোগ নিয়ে এই দোকান থেকে খাবার ডিস্ট্রিবিউট করছে।
এই লাইনে দাঁড়িয়ে সবাই এই ভান্ডারার প্রসাদ নিতে পারেন।
ঠিক গঙ্গার ধার ধরে অনেক দোকান রয়েছে কিন্তু এরকমভাবে ছোট ছোট করে ভান্ডারা দেওয়ার জন্য। আপনার ইচ্ছা হলে আপনিও দিতে পারেন।
বেশ কিছুক্ষণ গঙ্গা মায়ের কাছে বসে রইলাম। এরপর 7:15 উঠে পড়লাম গুরু আশ্রম যাব বলে, কারণ 7:30 গুরু মন্দিরে আরতি অনুষ্ঠান হয়ে থাকে, সেটা দর্শন করব। কিছুক্ষণ বাদেই চলে এলাম গুরু মন্দিরে। তখন মন্দিরে আরতি শুরু হয়েছে।
বেশ কিছুক্ষণ আরতি দেখলাম এবং পরে শিব মন্দিরের শয়ন ও আরতি অনুষ্ঠানও দেখলাম। আরতির পরে একে একে সবাই গুরু মহারাজকে প্রণাম করে বেরিয়ে এলাম। এরপরে রাতে গুরু আশ্রমে প্রসাদ গ্রহণ করেছিলাম। আজ এখানেই শেষ করলাম। আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আবারও বলি, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন Tirthabhumi Darshan করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।